আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সম্মানিত দর্শক অতি সম্প্রতি বাংলাদেশে একটি প্রাক্তালীয় ঘটনা ঘটেছে সেটি হলো জানুয়ারি মাসের বিশ তারিখ এই তারিখটিতে পৃথিবীর এক প্রান্তে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর যে রাষ্ট্রপ্রধান বা রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন আর অন্য প্রান্তে পৃথিবীর দরিদ্রতম রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম সে রাষ্ট্রীয় একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি বাংলাদেশ ছেড়ে একটি আন্তর্জাতিক সম্মেলন সুইজারল্যান্ড পৃথিবীর এটিকে গ্লোবাল ইকোনমিক ফোরাম বলা হয় তো সেই ফোরামে অংশগ্রহণ করার জন্য তিনি বিশ তারিখে বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা করেছেন তো এটা কাকতালীয় একদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুসের দেশ ত্যাগ এই ঘটনা কি করে একসাথে ঘটলো আর এটা নিয়ে কেন বা আলোচনার প্রয়োজন পড়ল আমাদের দেশে অনেকগুলো প্রবাদ রয়েছে সেটি হলো যা কিছু বটে তা কিছু রটে বা কিছু না কিছু বটে কিছু না কিছু রটে এক দুই নম্বর হলো যে মানুষের মুখে জয় মানুষের মুখে ক্ষয় মানুষ যা করতে চায় নিজের অজান্তে তার মুখ দিয়ে সে কথা বের হয়ে আসবেই পৃথিবীর কোনো মানুষ এই মানবিক দুর্বলতা থেকে নিজেকে আড়াল করে রাখতে পারে না হোক সে আবদুল্লাহ ইবনে উবায়ের মতো সেই মহাকালের সবচেয়ে বড় মোনাফেক এবার ধরুন রবীন্দ্রনাথ লিউটল স্টয় উইলিয়াম শেক্সপিয়ারের মতো মহাজ্ঞানী কোনো মানুষই তার অন্তর্নিহিত যে চিন্তা চেতনা কর্ম এর থেকে নিজেকে বিরত রাখতে পারে না যে কোনো সময় তার মুখ দিয়ে কিছু কথা বের হয়ে যাবে তো অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ বাংলাদেশের যশা সাংবাদিক জনাব নুরুল কবির তার সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি অগপটে অনেকগুলো কথা বলেছেন এবং সেই কথা বলতে গিয়ে জনব নুরুল কবিরের একটা প্রশ্নের জবাব তিনি দিয়েছেন সেখানে জনব নুরুল কবির প্রশ্ন করেছিলেন যে আপনার যারা বন্ধু যাদের অনুরোধে আপনি বিগত এক এগারোর সময় একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন তারপর সেই বন্ধুদেরকে ফেলে তিনি অর্থাৎ আপনি চলে গিয়েছিলেন এবং তাদের সাথে কোনো পরামর্শ না করেই আপনি সমস্ত যে উদ্যোগ এটি বন্ধ করেছিলেন তো আপনি এখন তো সফল হয়েছেন এখন আপনার সেই বন্ধুরা কি খবর তারা কোথায় আছে তারা কি বলে তারা তো খুব খুশি এখন আপনার অবস্থা দেখে তো তিনি বললেন যে মোটেও খুশি নয় তারা বরং আমাকে ত্যাগ করেছে তারা কেউ আমাকে কাছে না তো কারণ হিসেবে তিনি বলার চেষ্টা করলেন যে এবারও তুমি হয়তো আগের মতোই চলে যাবে এরকম একটা ধারণা তারা হয়তো মনে করে যে আমি আগের মতোই চলে যাব। তো এই কথাটিকে ডক্টর মোহাম্মদ তিনুসের এখানে রাখুন অর্থাৎ তিনি বিগত একোরোর সময় হঠাৎ করে কোনো রকম বিচার বিশ্লেষণ না করে যেভাবে পিছু দিয়েছিলেন যেভাবে রাজনীতি থেকে নিজেদেরকে নিজেকে দূরে রেখেছিলেন এবারও তিনি সেই কাজটি করতে পারেন বলে তার যারা ঘনিষ্ঠজন আপনজন এই বিশ্বাস করে এটি গেল এক দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আমাদের দেশের জনগণের মধ্যে অনেকেই বলা বলি করছেন যে উনি যে কোনো সময় ফুরুত করতে পারেন যে কোনো সময় উড়াল দিতে পারেন যে কোনো সময় চলে যেতে পারেন এরকম কথাবার্তা কিন্তু আমাদের দেশে অনেকে বলা চেষ্টা করছে আর বর্তমান সরকারের যারা প্রতিপক্ষ বা যাদেরকে উচ্ছেদ করা হয়েছে ক্ষমতা থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগ তারা অনেক এখন পরজীবীর মতো হয়ে গিয়েছেন বাংলাদেশে রাজনীতি করবেন বা এদেশে তারা কোনো একটি গ্রহণযোগ্য পন্থায় দৃশ্যমান পন্থায় বৈধ পন্থায় গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া অবলম্বন করে রাজপথে নামবেন আন্দোলন করবেন সংগ্রাম করবেন রাজনীতি করবেন এর সব কিছুই আজকের এই দিনটিতে কাল্পনিক মনে হচ্ছে অসম্ভব মনে হচ্ছে অলৌকিক মনে হচ্ছে অর্থাৎ আওয়ামী লীগের যে অফিসগুলো রয়েছে সেগুলোতে আজকের দিনে আগামীকাল কিংবা আরো পনেরো দিন পর সেখানে বাতি জ্বলবে এমনকি একটা মোমবাতি জ্বলবে এটার কোনো যুক্তিযুক্ত কারণ নেই এখনও বাংলাদেশে আওয়ামী লীগ করেন কোটি কোটি লোক রয়েছেন তাদের প্রতিপক্ষ যারা রয়েছেন কোনো অবস্থাতেই তারা যদি খালি হাতেও নামেন তাহলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই কিন্তু মোরাল একটি জায়গাতে নৈতিক যে জায়গা সেই জায়গাটিতে তারা নিজেদেরকে এমনভাবে খুন করেছেন নিজেদেরকে এমনভাবে হত্যা করেছেন নিজেদের অস্তিত্ব কেমনভাবে নির্মূল করেছেন নির্মূল করেছেন সেই নির্মূলতা থেকে আবার নতুন করে পত্রপল্লবে গজিয়ে ওঠা তাদের পক্ষে সম্ভব নয় রাষ্ট্র আওয়ামী লীগ নাম তাদের প্রতিপক্ষ বিএনপি জামাত সকলে মিলেও যদি এই মুহূর্তে একেবারে স্বর্ণের পাতে স্বর্ণের পাতে লিখে দেয় যে ওবায়দুল কাদের সাহেব নিরাপদ শেখ হাসিনা নিরাপদ এবং আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন তাদের সবাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হবে এবং তারা আসবেন তাদেরকে অভ্যর্থনা জানাবেন এয়ারপোর্টে আমাদের সমস্ত জাতীয় নেতৃবৃন্দ এবং সেখানে পুলিশের আইজি সাহেব থাকবেন সেনাবাহিনীর কর্মকর্তা থাকবেন যেভাবে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি রাজকীয় অবস্থায় দেশ বিদেশ থেকে আসতেন ও একটা আয়োজন করা হবে এরকম একটা ঘোষণা যদি বাংলাদেশ থেকে দেওয়া হয় তাহলে বিদেশে যারা আছেন তারা পশ্চিমেই জ্ঞান হারাবেন তারপরে তারা চিন্তা করবেন স্বপ্ন দেখছে কিনা তারপর যদি তারা মনে করে যে না স্বপ্ন বাস্তবে এরপরে তারা অনেকটা ভয়ে আতঙ্কে ষড়যন্ত্র তত্ত্বে তারা রীতিমতো পাগল হয়ে যাবেন আসবেন না এটাই রুড়ো বাস্তবতা তো সেই রুড়ো বাস্তবতার কে সামনে রেখে তাদের যে তম্বি সুদূর প্রবাসী এটা কিন্তু থেমে নেই আজ আসবো কাল আসবো পশু আসবো ঢুকে পড়ব এবং তাদের যারা মুখপাত্র এই মুহূর্তে দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে গলা ফাটাচ্ছেন তাদের বলে আসছি এসে অমুকের চামড়া খুলে ফেলব অমুকের জুতো খুলে ফেলবো অমুকের মাথা থেকে ঘাড় আলাদা করে ফেলবো আমরা কি তোমরা কি জানো এই ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা তো তারা যে সকল কথাবার্তা বলেন যেটি এই কিছুক্ষণ আগে যেটি বললাম যে তাদের রাজনীতিটি এখন অনেকটা পরগাছার মতো হয়ে গিয়েছে অর্থাৎ নিজস্ব শক্তিমত্তা বলে তারা কোনো কিছু করবেন এই শক্তি বা সাহস তাদের নেই তো তারা যেটি করতে চান বা যেটি স্বপ্ন দেখেন সেটি হলো ভারত একেবারে সেনাবাহিনী পাঠিয়ে তাদের নৌবাহিনী পাঠিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে আবার অনেকে বলেন যে ভারত এই কাজটি একা করবে না ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধু মিস্টার ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প তিনি যেদিন ক্ষমতায় বসবেন ওই দিন থেকে আওয়ামী লীগের বিজয়কেতন উড়তে থাকবে এবং যেদিন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবেন ওই দিনই ডক্টর ইনুস পালাবেন এই কথা গত এই ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর থেকেই কিন্তু আওয়ামী লীগ বলে আসছে তো যেটা বলছিলাম যে মানে বাস্তবে কিছুই ঘটেনি মানে ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন তো সেই শপথ অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে দাওয়াত করা হয়নি সেটি নিয়ে উল্টো ভারত বিব্রতকর অবস্থায় রয়েছে আর সেখানে আওয়ামী লীগের অনেক লোক বলার চেষ্টা করছেন যে ডোনাল্ড ট্রাম্প একাধিকবার শেখ হাসিনার খোঁজখবর নিয়েছেন অনেকে আবার মিথ্যা প্রচার করছেন এভাবে যে সেখানে শেখ হাসিনা দাওয়াত পেয়ে আমেরিকাতে গিয়েছেন আবার দেখলাম যে সেই সকল যে কাল্পনিক ভিডিও মিথ্যা ভিডিও সেগুলোর আবার লাখ লাখ ভিউ হয়েছে অর্থাৎ যারা হতভাগ্য বা যারা বঞ্চিত বা যারা হারায় যাদের শেষ সন্তান মারা যায় তারা সবসময় একটা কল্পনার জগতে থাকে এই বুঝি ফিরে এলো এই বুঝি ফিরে পেলাম আওয়ামী লীগের একেবারে অবোধ যারা কর্মী সমর্থক রয়েছেন তারা মনে করেন আপা আজ ফিরে আসবেন নেত্রী আজ কাল ফিরে আসবেন আবার সেই দামামা বাজবে আবার সেই সানাই নহবত বাজবে আবার সেই পিঠা পায়ে সে উৎসব হবে আবার সেই শহরে বন্দরে নগরে জয় বাংলার স্লোগানে মুখরিত হবে তো এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তারা যতই রকম গল্প কবিতা আছে সাহিত্য আছে চলচ্চিত্র আছে যে যার মতো করে তারা বানিয়ে ফেলেন কেউ টিকটক বানান কেউ গান বানান কেউ গল্প বানান কেউ কাহিনী বানান তো এরকম একটা কাহিনী হলো যে বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্পের যেই দিন অভিষেক হবে সেই দিনই দর্শককে পালাতে হবে এবং কাকতালীয়ভাবে এই যে একটা অপপ্রচার এটা একেবারে বিশ তারিখে কাপে কাপে মিলে গিয়েছে উনি যদি অনুষ্ঠানে না যেতেন কি হতো তেমন কিছুই হতো না আবার উনি গিয়েছেন তাতেও তেমন কিছু হবে না এতে ব্যাপারটা হলো যে এটি প্রবাদ একটি প্রবচন এখানে দুটো ঘটনা অর্থাৎ তিনি নিজের ইচ্ছায় যে কোনো সময় চলে যেতে পারেন তিনি সবসময় এটি নিরাপদ বিষয় খুঁজতে থাকেন ডক্টর মোহাম্মদ এখন সরকারের ব্যর্থতা চারিদিকে হতাশা এবং আরও অসংখ্য সমস্যার কারণে তিনি তার অবস্থানে যে সুখী নন এটি তিনিও যেভাবে বুঝেন আমরাও বুঝি এবং তিনি অকপটে সেই কথাগুলো বলেছেন এবং তিনি চলে যেতে পারেন এটি তার নিজের মুখ দিয়ে বের হয়ে গেছে এই গেল একটি আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো আওয়ামী লীগের অপপ্রচার ডোনাল্ড ট্রাম্পের শপথের সঙ্গে সঙ্গে এটা হবে ওটা হবে এরই মধ্যে সুইজারল্যান্ড গমন সরকারের পক্ষ থেকে অনেক আগে বলা হয়েছে প্রেস যিনি সচিব রয়েছেন যে উনি এখানে যাচ্ছেন এই কারণে এবং এই ধরনের অনুষ্ঠানে এই প্রথম বাংলাদেশ দাওয়াত পেল এটি অত্যন্ত সম্মানের বিষয় মর্যাদার বিষয় যেটা বলার চেষ্টা করেছেন এটি ডক্টর মোহাম্মদ ইনুসের কারণে হয়েছে সেখানে গিয়ে তিনি কী কী করবেন সে বিষয়গুলো ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে সুন্দরভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরা অনেকেই বিষয়গুলো জানি কিন্তু জনতা তো ওটা জানবে না তারা তাদের মতো করে নানা রকম কল্প কাহিনী ছড়াচ্ছে এবং এ সকল গল্প কাহিনীর মধ্যে অনেক বড় বড় রাজনীতিবিদ বিএনপির আওয়ামী লীগের এমনকি সাধারণ বুদ্ধিজীবী সাংবাদিক তাদেরও বক্তব্য যে এই সময়টা তিনি গেলেন উনি কি আবার ফিরে আসবেন আচ্ছা যদি না আসেন মাত্র চার দিনের মধ্যে কিন্তু মানে বিশ তারিখে গেছে আজকে একুশ তারিখে আমি ভিডিও করছি আগামীকাল হয়তো সকালবেলা এটা প্রস্তারিতে হবে তো সবাই এর মধ্যেই অধৈর্য হয়ে পড়ে যাচ্ছে যদি তিনি না আসেন ইন কেস যদি তিনি না আসেন তাহলে কি হবে আবার অনেকে বলার চেষ্টা করছেন যে ঠিক আছে উনি আসলেন আবার উনি যাবেন এরকম আসা যাওয়ার মধ্যে উনি থাকবেন আর হুট করে একদিন দেখা গেল যে তিনি আর আসছেন না এর কারণ হলো কিন্তু তার নিজের মুখ দিয়ে এই কথাগুলো বলেছেন এরকম অনেক সময় কাকতালীয় বিষয়গুলো কিন্তু ঘটে যায় এবং আপনি যে কথাগুলো বলেন প্রকৃতি সেই ঘটনাগুলোই কিন্তু ঘটিয়ে দেয় ওরা কাদের খুব করে বলতেন না পালাবো না না শেখ হাসিনা এই কয়েকদিন আগে বলেছেন শেখ হাসিনা পালায় না পালায় না পালায় না অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লব যে ঘটলো এই জুলাই মাসের তার স্পেন যাওয়ার একটা সরকারি প্রোগ্রাম ছিল তো মুহূর্তের মধ্যে রাষ্ট্র হয়ে গেল যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে স্পেন চলে যাচ্ছেন তো সেই কারণে তিনি রেসপন্ড করে বললেন যে শেখ হাসিনা পালায় না এবং তিনি স্পেন যাওয়া বাতিল করলেন কিন্তু আলটিমেটলি দেখুন প্রকৃতি কিভাবে সেই ঘটনাটা প্রকৃতির মতো ঘটিয়ে দিল আগামী দিনে আল্লাহরবুল আলমিনের পরিকল্পনা কি এই বাংলাদেশ নিয়ে আমরা কিচ্ছু জানি না কিচ্ছু জানি না এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসও জানেন না তো প্রকৃতির এই লীলা খেলার কাছে আমরা সবাই অসহায় আর এই অসহায়ত্ব শুধু শুধুমাত্র আল্লাহর কাছে প্রার্থনা হে মহামহিম পরম করোনাময় আঠারো কোটির তোমার এই বান্দা এই ভূখণ্ডে আমরা বসবাস করছি তোমার দয়া চাই করুণা চাই যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি দুমুঠো অন্ন যেন খেতে পারি আর নিরাপদে খেয়ে দিয়ে যেন তোমাকে স্মরণ করতে পারি এবং তোমার নিয়ামতের শুকুর গুজার হতে পারি আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক এনায়াত করো আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি